চাকুলিয়া বিধানসভা এলাকার কানকি রেলগেটের কাছে বৃহস্পতিবার সকালে এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রাপ্ত তথ্য অনুযায়ী সকালে স্থানীয় কয়েকজন বাসিন্দা হাঁটতে বেরিয়ে রেল লাইনের ধারে এক মহিলার দেহ পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়ে চারপাশের গ্রামে। ঘটনাস্থলে ভিড় জমায় অসংখ্য মানুষ। তবে এখনো পর্যন্ত মৃত ওই মহিলার নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়দের অনুমান, তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং সম্ভবত রেলের ধাক্কায় তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা কি বলছেন শুনবো।
हुआ भैया?
और रेलवे पटरी पर एक डेड बॉडी मिला।
अच्छा।
लेडीज है, कहाँ का है मालूम नहीं है, नहीं पहचान में नहीं है।
हाँ, पहचान में नहीं आ रहा है। तो उसके बाद?
इसके बाद क्या अभी दालकोला जीआरपी आया, वो लोग उठा के ले जा रहा है डेड बॉडी को।
अच्छा। कितने?
बस इतना ही देखे हैं, सब देखने आया है, देख के सब जा रहा है।
अच्छा।
और एम्बुलेंस में लेके जा रहा है।
हाँ, मैंने पता नहीं चला अभी तक।
पता नहीं चला अभी तक कहाँ का है।
तो रेल में ही कट के ये हुआ होगा।
हाँ, रेलवे एक्सीडेंट हुआ।
अच्छा, कौन सा जगह है ये?
ये कानकी रेलवे गेट है।
रेल गेट है।
हाँ, कानकी रेल गेट।
क्या नाम हुआ आपका?
मेरा नाम अशोक कुमार।
यहीं के हैं?
नहीं।
ठीक ठीक, धन्यवाद।
ঘটনার খবর পেয়ে ডালখোলা রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। উত্তর দিনাজপুরের চাকুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।